হ্যালো এভরিওয়ান, অঙ্কিতা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সে জ্যাকমা এখানে ঠাকুরের পুজো দিচ্ছিলো, আমি হলো চট করে বিছনাটা গুছিয়ে নিয়ে মা বললো একটু দোকানে যায় তো কিছু টুকটাক জিনিস কিনতে হবে। তো আমি এখানে দেখো দুটো বিস্কুটের প্যাকেট, একটা আমুল দুধ আর চা পাতা কিনে নিয়ে এসে দেখছি, বাড়ি চলে এসে দেখছি মা হলো মালা গাঁথতে বসে পড়েছে। তো তো আমি এখানে দুজনের জন্য চা করে খেয়ে নিচ্ছি। তা দুপুর একটা দেড়টা নাগাদ মা বললো একটু ডিম কিনে নিয়ে আয়, তা ডিম কিনতে চলে গেছিলাম দোকানে। তো আমি আবার তোমাদের দেখিয়ে দিলাম রাস্তা, দেখো এত রোদ্দুর, কেউ মানে সেরকম বেরোয়নি। তাই মা আবার এখানে রান্না করছে সব কিছু গুছিয়ে। তো আমি আবার স্নান করে এসে মাথা টাথা আঁচড়ে নিচ্ছি। তারপরে দুপুরবেলা রান্না করেছিলো ভাত, নিরামিষ তরকারি আর ডিমের ঝোল। গরমে ঠিকই ছিল এটা, মানে সিম্পল খাবার। তো দেখো তারপরে এখানে বসে বসে কার্টুন দেখছিলাম, হজমোলা খাচ্ছিলাম। সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ পড়াতে চলে গেছিলাম। পড়া থেকে এসে বাড়ি এসে মা বললো দুধটা জাল দিয়ে দে। দুধ জাল দেওয়ার পর আমার জন্য চা একটু গুঁড়া রুটি করেছিলাম, ওটা খেয়ে দেই। রাত্রিবেলা আর কিছু খাইনি। আজকের মতন ব্লগটা এটুকু। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই।